একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন তো শুনি। সুন্দর সুন্দর সুন্দর।
বেশ বেশ।
এতক্ষণ ধরে আমার ভগবানের ভূমিকা যিনি ছিলেন ওনার নাম হচ্ছে কানন সাহা, আর আমিও অম্বিকা সাহা, নাকি বলছেন?
আহা,
দুটি সাহা।
না, মিলে গেলে হবে না, সাহা সাহা পার্থক্য আছে। একটা গড়াই সাহা, একটা সুরি সাহা, একটা মন্ডল সাহা, আলাদা একটা চেল্লুতি, বুঝতে পারছেন? সাহা বলেই যে দুটো এক হবে না, একটা করিমপুরে একটা করিনা কাপুর এক হবে? আহ কি বলছেন? ভূমিকায় দাঁড়িয়ে
বেশ বেশ।
ভগবানের মধ্যেখানে যা উক্তি যুক্তি জল্পনা কল্পনা পেলাম, বসে বসে ওই মাঠে আমি শুনছিলাম, বুঝতে পারছেন? আচ্ছা, আমি আহামরি এমন কিছু ভগবানকে জিজ্ঞাসা করেছি? আমি জিজ্ঞাসা করেছিলাম, ভগবান তোমার জন্য ভক্ত ভবে এলো, তুমি তিনটে মায়া সৃষ্টি করলে, কি এমন মায়া সৃষ্টি করলে যার জন্য সেই ধরার বুকে এসে ভগবানকে ভুলে গেল? আচ্ছা, উদর বোঝা বুদর ঘরে চাপাই যখন এক ঘন্টা কুড়ি মিনিট হলো, এখনো প্রশ্নের উত্তর দেওয়া হলো না? হ্যাঁ, এক ঘন্টা কুড়ি মিনিট হইলেও বলছে এত কথা বলতে গেলে দেরি হয়ে যাবে। কেন কি আমি কতদিন দিলাম? আমি বাহান্ন মিনিট বলেছি প্রথম আসরে এসে প্রশ্ন করেছি, আবার বন্দনা গান করেছি, আবার তোমাকে প্রশ্ন দিয়ে আমি চলে গেছি ছাড় গান দিয়ে। হ্যাঁ, যাহা জানন্তি তাহা করন্তি, যাহা যাহা না জানন্তি তো পরবাকু ঠ্যাং তুলে ফর ফরিয়ে মরন্তি।
হ্যাঁ, জানতে হবে তো। ঠিক ঠিক।
বুঝতে পারছেন? আমার কাকা বাবু একটা বলছে ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে এত সুন্দর ওনার বচন ভঙ্গি হচ্ছে, তাহলে আরো ভালো হয়েছে, আপনি দ্বিতীয় আসরে বসে থাকুন, আরো সুন্দর হবে। নাকি? নাচতে না জানলে উঠোনে দোষ হয়, আগে নাচা শিখতে হবে তবেই তো হবে, নাকি বলছেন? কিছু মনে করেন না। আমি একটা কথা জিজ্ঞাসা করলাম, তোমারও ভ আমারও ভ, তোমার পাঁচটা আর আমার কটা? আমার তিনটে। ভ কয়ে তয়ে, হ্যাঁ, ভয়ে ভক্তি ভরে, কয়ে কীর্তন সদা মুখে যেজন করে, আর দন্তনে নৃত্য করে যেজন, না কি বলছেন? এই জগৎ সংসারের মধ্যেখানে তৃপ্তি ভরে ভ কয়ে তয়ে, কয়ে কি তয়ে কি, এইটা আমি একটুখানি ব্যাখ্যা দিয়ে দেবো। তার আগে একটা ছোট্ট করে কথা বলি। তোমারও ভ গ যুক্তবান, কেউ বলছে ভ গ বয়াকার দন্তান্ন, তাহলে ভক্তের জন্য তুমি ভগবান, ভগবানের জন্য কিন্তু ভক্ত নয়।
বেশ
এই যে এতজন আপনারা গান শুনতে এসেছেন, আমরা যদি সবাই চলে যাই, মায়েরা যদি চলে যায়, ভগবানের গান কে শুনবে?
আহা,
আপনারা তাই বলে ভক্ত নন? কেউ বলছে ভক্ত অনেক রকমের হয়, কেউ মদে ভক্ত, কেউ দুধে ভক্ত। কি ভক্ত একরকম আছে? খিচুড়ি ভক্ত দেখেছেন? খিচুড়ি ভক্ত। হ্যাঁ, আমাদের যখন কিছু মনে করেন, আমি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি সারা জীবন।
বেশ বেশ।
মানুষ যখন খিচুড়ি রান্না করে ভগবানের সেবায় দেয়, তাই তো? সেখানে কি থাকে দেখবেন, ডাঁটা থাকে, সজনে ডাঁটা অনেকজন দেয়, দেয় তো? বাঁধাকপি দেয়, গাজর দেয়, টমেটো দেয়, বেগুন দেয়, আলু দেয়, বটবটি দেয়, বাদাম দেয়, দেয় না মা? ভালো লাগে না? তাহলে আমি সেই ভক্ত হয়ে দাঁড়িয়েছিলাম ভগবানের মধ্যেখানে তোমাকে সেই কথাটা জানার জন্য। তা যাক, কিছু বলবো না, উনি যে প্রশ্নটা দিয়েছেন আমি সেই প্রশ্নটা আবার আপনাদের কাছে বলে যাই, কারণ এখন কলিযুগের মানুষের সময়ের দাম খুব, বুঝতে পারছেন? এদের জনিগত মন আর অন্নগত প্রাণ, মানুষ নিয়ে এখন টানা টানি নাকি?
বেশ বেশ বেশ।
এতক্ষণ ধরে সময় নেওয়া কি দরকার? মানুষ যেটা চাইছে সেইটাই দাও, দিয়ে আসল তত্ত্বটাকে তুলে ধরো, তারপরে চলে যাও, নাকি বাবা? হ্যাঁ, অত কথা হয় দেখো আমার মা জননী ঘুমুইছে, বললে হারি যাই ফাটা পায়ে প্রণাম করতে মন হচ্ছে তোমার, যা বাড়ি চলে যাও, তাহলে আমাকে আর তো গাইতে হয় না। এক ভদ্রলোক এই মালদা থেকে আপনাদের বীরভূমে বাঁদর নাচ দেখেছেন? বাঁদর নাচ যাকে বলে, বাঁদরের মুখটা কেমন মা?
আছে আছে।
লাল লাল লাল, আর হনুমানের মুখটা কালো, তাই তো? ঠিক। দেখবেন অনেক হনু আছে যাদের যে হনুগুলা মন্দিরে থাকে তাদের কিন্তু কালো নয় মুখ, তাদের মুখটা লালচে লালচে ভাব, বুঝতে পারছেন? এই মালদা থেকে এক ভদ্রলোক বাঁদর নাচাইতে এসেছে, বাঁদর দিয়ে। আপনাদের এই বন সংখ্যা গ্রামে প্রতি বছর কবি গান হয়, বাউল হয়, কীর্তন হয়, কমিটি দাদারা খুব ভালো। বেশ, এবার আস্তে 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 বাঁদর নাচ দেখাতে দেখাইতে ছেলে পুলেরা কেউ আলু, কেউ ফুলকপি, কেউ বাঁধাকপি, কেউ টমেটো ইত্যাদি ইত্যাদি বাঁদরের হাতে দিয়েছে।
বেশ বেশ।
আর আমাদের সেক্রেটারি দাদা করিয়েছে কি, দেখছে সবাই তো সবজি দিয়েছে, তাহলে আমি আর সবজি দিয়ে কি করব? এই ধর্মরাজের পুজো হয়েছে, ছোট্ট ছোট্ট ভালো ভালো পাকা পাকা পেয়ারা ফুলে আম আছে, ওই একটা আম নিয়ে গিয়ে বাঁদরের হাতে দিয়ে ফেলেছে। বাঁদর করেছে কি, নাচ দেখাতে দেখাতে নাচ দেখাতে দেখাতে মনের ভুলে এখন খেতে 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 চুপ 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 করতে করতে আটি সদ্য গিলে ফেলেছে। আর আটিটি যেই গিলে ফেলেছে, আর অমনি একবারে কার্জন গেটে আটকে গিয়েছে, মানে পায়খানা দ্বারা আটিটি লেগে গিয়েছে। এবার আপনাদের বন সংখ্যা অনেক বড় গ্রাম, এইখান থেকে নাচিয়ে সেকমপুরে যে গিয়েছে, আর বেটা ছেলে বাঁদর এইরকমই ধারা ভগবানের মতো, বুঝতে পারছেন? পেটটা ফুলে জয় ঢাক হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে পাশের গ্রামে যেই মনে করুন নাচাইতে গিয়েছে, বাঁদর আর নাচছে না। ছেলে পুলেরা বলছে কি ব্যাপার, বেটা ছেলে বাঁদর পেটটা ফুলেছে কেন দাদা?
তো আর নাচতে পারছে না, এদিকও করছে এদিকও নড়াচ্ছে ওদিকও, কিন্তু হচ্ছে না ভালো। সঙ্গে সঙ্গে একটা কোথাকার পশু ডাক্তার ছিল, ডাক্তারবাবু এসে বলছে এক কাজ করুন, এই বাঁদরটাকে একটু ভর্তি করে দেন, দিয়ে আমি একটু দেখি, পশু চিকিৎসা ডক্টর ভালো। সঙ্গে সঙ্গে একটুখানি কল দিয়ে দেখছে বাবারে, সঙ্গে দেখছে ও বাবা পেটটা তো গজ গজ করছে কেন? তা বলছে একটা ফটো করতে হবে। একটা ফটো করে দেখেছে, দেখছে সঙ্গে সঙ্গে একটা আঁটি লেগে আছে, আঁটি। তা বলছে এক কাজ করুন, এই আঁটিটা পেট কেটে অপারেশন করে বার করে দিই, সপ্তাহখানেক থাকবে, দিয়ে এই এলাকায় বাঁদর নাচাবে, নাচিয়ে আবার বাড়ি চলে যাবে। বললে বেশ ঠিক আছে, তাহলে অবিনাশপুর নাচাবে, তারপরে এদিকে মনে করুন জামুরিয়াতে যাবে নাকি বলছেন, এদিকে সেকমপুর যাবে, হ্যাঁ এই করতে করতে আবার সপ্তাহখানিক হয়ে যাবে। বললে বেশ ঠিক আছে। এইবার ধরুন সপ্তাহখানিক পরে আবার আপনাদের বোন সংখ্যাতে অষ্টমঙ্গলাতে চলে এসেছে, ঠাকুরের অষ্টমঙ্গলা হচ্ছে, এ ছেলেপুলেরাও চলে আসছে।
হ্যাঁ বলো।
তখন বাঁদরবালা দেখছে মেলা লোক তো জমাইতে হবে, ও একটা গান ধরেছে, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে মজা দেখাবো।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে মজা দেখাবো।
আর মেলা ভক্তবিন্দু সব হাজির হয়ে গিয়েছে। ছেলে পুলে বলছে ও বাঁদরবালা নাচ দেখাও নাচ দেখাও, চাল দেবো টাকা দেবো সব দেবো। তা বলে বেশ বাবা। দিয়ে এই মন্দিরের সামনে বাঁদর নাচাইতে আরম্ভ করে দিয়েছে। বাঁদর নাচছে, যা যা বলছে মালিক পক্ষ বাঁদর তাই দেখাইছে। তার সঙ্গে সঙ্গে আবার ম্যানেজার সাহেব করেছে কি, দেখছে সেক্রেটারি তো আম দিয়েছিল না আম নিয়েছিল, ওর মতো ছোট মাল আমি দেবো না, আমি একটা বড় হিমসাগর নিয়ে যাই, বুঝতে পারছেন? তা ও ম্যানেজার সাহেব করেছে কি, হিমসাগর আমটা নিয়ে গিয়ে বাঁদরের হাতে দিয়ে ফেলেছে। আর বাঁদর করেছে কি, খেতে খেতে নাচতে নাচতে একবার করে মুখে ঠেকাইছে আর একবার পাচায় ঠেকাইছে, একবার মুখে ঠেকাইছে একবার পাচায় ঠেকাইছে। আর যে মায়ের আমার গান মানে বাঁদর নাচ দেখতে এসছে, তারা বলছে হ্যাঁ বাবা তোমার বাঁদর একবার পাচায় ঠেকাইছে, আমটার মুখে ঠেকাইছে কেন? বলছে মা জননী বললেন না, গেলবারে আম দিয়েছিল আটটি সদ্য গিলে খাইয়ে ফেলেছে, তাই এবারে মেপে দেখছে যদি এই ধারে খায় তাহলে এই ধারে বেরোবে তো, তাহলে আগে মাপ করে দেখাই ভালো নাকি?
হ্যাঁ বেশ বেশ বেশ।
ভুলটা আমারই হয়েছে, প্রশ্নটা করে আমাকে আগে মেপে দেখা উচিত ছিল যে মালখানা দিলে পারে সেটা বের হবে কি না, নাকি? হ্যাঁ নাকি গো? সেই জন্য আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে তা আজকে আমাকে বলছে আমি ভগবান, আমি তোমাকে কিডনি দিয়েছি, আমি তোমাকে চোখ দিয়েছি।
হ্যাঁ মরবে না।
আমাকে বলছে তোর বাবা দিয়েছে। হ্যাঁ আমার বাবাই তো দিয়েছে, না তোমার বাবা দিয়েছে? ভগবানের চোখটা কে দিয়েছে?
এই
হ্যাঁ, যদি ভগবানের আসল মাল হতো তাহলে মানুষ আর চোখে চশমা পড়ছে কেন, লেস পাল্টাইছে কেন, তুমি বলতে পারো?
কে ভগবানের বাবার মাল নাকি এটা?
আরে
কে মাইমা দাদা, ওই দেখুন আমার কাকা বাবু চোখে চশমা দিয়েছে, তাহলে অল্প ছানি ছানি পড়েছে, নিশ্চয় দিশায় গিয়েছিলেন। দিশাতে আই ডোনেশন করলে পরে তো চোখ ফিরে পাওয়া যাবে। ভগবান দিয়েছে নাকি? ভগবানের বাবা দিয়েছে না চোদ্দ গোষ্ঠী দিয়েছে?
আহাই,
হ্যাঁ কি বলছেন? কিডনি লাগানো দরকার নাই, ভগবান যেটা দিয়েছে ফেলে দেন, আবার নতুন কিডনি দেওয়া হবে।
ঠিক ঠিক,
মানুষের কিডনি বাঁদরের কিডনি একই, তাহলে ভগবানের কিডনি ফেলে দিয়ে বাঁদরের কিডনি লাগাইছে কেন? বসে আছে কেন বৈজ্ঞানিকরা? তারা ডাক্তার হয়ে? আহ ভারী পণ্ডিত হে তুমি। জবন হরিদাস চলে এলো নাকি? ও আপনাদের গ্রামে গান করতে এসেছে, আর আমি মনে হয় কাঁচা বাদাম বিক্রি করতে এসেছি নাকি?
বাবা বাহ,
হ্যাঁ কদিন আগে খুব বেরিয়েছিল না মা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, চলছিল না? আর বাজারে ছেলেরা মোবাইলে গান লাগিয়ে খেচাখেচি করছে। কদিন আগে একবার বুবু বলিছে আর কি মানুষ আছে। আর সঙ্গে সঙ্গে কদিন আগে আমি এই বনগাঁ বর্ডারে গান করতে গিয়েছিলাম, তা দেখছি ওখানে রান্নাঘাটে সবাই বলে রানু মন্ডল থাকে। কদিন আগে চলছিল না বাজার, তেরে মেরে তেরে মেরে মেরে প্রেম কাহিনী। সেই দিন রানাঘাটে স্টেশনে চার ঘন্টা বসেছিলাম, রান্নুকেও দেখতে পেলাম না, ফান্নুকেও দেখতে পেলাম না, বুঝতে পারছেন? যেখানকার মাল সেইখানে গুটিয়ে চলে গিয়েছে, বুঝতে পারছ?
বাবা
তাই ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে ঠিকঠাক কথা বলতে হবে। হ্যাঁ, আমি নিজেই বলেছি, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বড় সত্য কথা, গুরু রয়ে বসে, গাছের ফল গাছে থাকে মোটা পরে বসে।
খুশি,
যে প্রশ্নটা প্রথম করেছি সেইটা জবাব দাও, পরের পাল্লা এসে তো আরো মেলা বলার আছে, সেগুলো বলবে। আগে আজকে নগদ, কালকে ধার, নাকি? যেটা আমি আজ নগদ দিয়েছি সেটা নগদে নগদে ফিরিয়ে দাও, দিয়ে পরশু দিন পরে ধার নেবে নাকি বলছেন আমি ভেবে দেখবো।
ইয়েস ইয়েস,
তাই আমি বলবো না, চূড়ান্ত সময় বইয়ে যায়। আজান যত সুদীজন সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালির ছন্দ আপনাদেরই কাছে কিছু দু চার কথা বলি।
আহা বলুন।
ও দারে দারে না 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 দাঁড়া না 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 না। শ্রাবণের ওই কাকা বাবুরা বলছে একটু ছোট ছোট করতে, যত কথাটা ছোট করবো তত আপনাদেরও ভালো, আমাদের মঙ্গল। হ্যাঁ, সেই সম্মুখে দাঁড়িয়ে আপনাদের কাছে আজকে একটা ছোট্ট পাড়া কথা বলি। কথাটা কি না আপনারা জানেন? ওরে শ্রাবণের ওই নদীর ধারা, শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না, আহা বাঁধা যাবে না।
শ্রাবণের নদী ধারা বালি বাঁধা যাবে না, বাঁধা যাবে না। শ্রাবণের নদী ধারা বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। শ্রাবণের নদী ধারা বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। শ্রাবণের নদী ধারা বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। শ্রাবণের নদী ধারা বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না।
আস্তে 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 আস্তে। আমার দলের ছেলে কোনো সব আই বড় ছেলে মা, বুঝতে পারছেন? তাই এত বলার দরকার নাই, আমি এক কলি বললে তোমরা দেড় কলি দেবে, বেশি বলার দরকার নাই।
বেশ বেশ
শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না। দেখবেন শ্রাবণ মাসে যখন নদীর ধারা হয়, নদী তখন উতল তরঙ্গে বয়। কোনো ভদ্রলোক মেম্বার না জানি, প্রধান না জানি, বিডিও না জানি, এসডিও না জানি, কাউকে যদি না জানায়, সে মনে মনে ভাবে এই বন সংখ্যা গ্রামে যদি জল ঢুকে পড়ে চার বস্তা বালি নিয়ে বাঁধটাকে বেঁধে দিয়ে হবে? হয়? তাহলে হবে না। শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না।
যাবি রে।
কখনো বালি দিয়ে একটা বাঁধকে রোধ করা যাবে না। তাহলে ভক্ত, আমি তোমাকে কি দিয়েছি? তুমি আমাকে প্রশ্ন করেছো, তোমাকে আমি সব দিয়েছি, তুমি চোখ দিয়েছো না, ভুল। ছয় সেটরের ঘরে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন দেখবেন ধাত্রী মা নারীটাকে প্রসব করে, তখন বিধাতা পুরুষ লেখে কি বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। এখানে ভগবানের কোনো কলম চলবে না, চলবে?
আহারে
ভগবানের কলম চলে? ভগবানের স্থান হচ্ছে আলাদা জায়গায়। সেই জন্য বলছি শ্রাবণের ওই নদীর ধারা বালির বাঁধে বাঁধা যাবে না। ওই দেখ কাক শকুনি ঘুটকে শালিক, ওরে কাক শকুনি ঘুটকে শালিক, পুষলে খাঁচায় রাধা কৃষ্ণ বলবে না রে, রাধা কৃষ্ণ বলবে না।
রাধা কৃষ্ণ বলবে না রে, রাধা কৃষ্ণ বলবে না রে, রাধা কৃষ্ণ বলবে না, বাধা যাবে না। শ্রাবণের ওই নদীর ধারা বালে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। ওই ওই নদীর ধারা বলে
বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না,
শ্রাবণের ওই নদীর
ওমা দেখেছ, আমার ভগবানের তিন জায়গাতে ভাঙা আছে। কাকা ভগবানকে বলছে ত্রিভঙ্গ মুরারি, আর ত্রিভঙ্গ মুরারি কে করেছে? ভক্তই করেছে, না কি বলছেন? ভক্ত হয়ে যেদিন আপনাদের মধ্যেখানে দাঁড়িয়ে ওই রাধারানীকে কথা দিয়ে বিরজার ঘরে যেদিন ঢুকে পড়েছিল, না কি বলছেন ভগবান, সেদিন শ্রীরামকে দাঁড়ে দাঁড়িয়ে রেখেছে, আর এ সর্প হয়ে গোবিন্দ খেলা করছে, করছে না? আর এদিকে করেছে কি, রাধারানী ময়ূরিনী রূপ ধারণ করে ভগবানকে দুটো ঠোকর মেরেছিল, দু ঠোকরে রক্ত ঝরেছিল, একটা মান আর একটা মাথুরের জন্ম হয়েছিল নাকি? সেদিন ধরা পড়ে ধরা পড়ে গিয়েছে। ভগবান বলল, রাধে আজ যখন তুমি আমাকে ধরা মানে ফেলেছো, পড়ে গিয়েছি তোমার হাতে ধরা, তুমি আমাকে ধরে ফেলেছো, যুগ যুগ ধরে আমি ভগবান ওই ভক্তের ময়ূর পুচ্ছ আমি মস্তকে ধারণ করলাম। আহা
শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না।
বাঁধা যাবে না,
এই শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে বাঁধা যাবে না।
বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না,
এই শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না।
ও মায়েরা, হচ্ছে তো বাবা, দেখুন আমাকে কে না চায়, আমাকে কে না চায়, আমাকে কে না চায়।
শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না।
বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না, ওরে
শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। এই শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না,
বাঁধে যাবে না।
যেমন সে চামড়ার ছেদা চুলে বেদানায়ার বোদা কুল,
সে চাপড়া চেরাই চুলে সে বাজারের বোদা খুলে,
যেমন সে চামড়ার ছেঁড়া চুলে বেদানায়ার বোদা কুল,
সে চাপড়া চেরাই চুলে সে বাজারের বোদা খুলে,
আবার তুল্য হয় না কোনো কালে, তুল্য হয় না কোনো কালে ঘোড়ায় আর বেড়াতে।
শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। এই শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধে বাঁধা যাবে না, বাঁধা যাবে না। ওই শ্রাবণের ওই নদীর ধারা বলে বাঁধা যাবে না, বাঁধা যাবে না।
বাঁধে বাঁধা যাবে না।
এই দেখুন ভক্ত এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে আছে, যেখানটা নড়াবার দরকার সেইটাই নড়ছে। কি কাকা?
আরে এই শ্রাবণের
হ্যাঁ
নদী
ধারা বলে বাঁধে যাবে না,
বাঁধা যাবে না।
তবে যা বলেছ বেশ বলেছ, আমার কথা শোনা গেল। আপনারা জ্ঞানী জনে জেনে যান না ভালো। পাগল রে
ওরে পাগল
ভগবান আমার কাছে কই, আমি তোমায় সব কিছু দিয়েছি, দেখো বিনিময়ে কি বা দিলে বলো তো আমায়। ভক্ত কি দিয়েছে? ভক্তি, প্রেম, রস, শব্দ, স্পর্শ, জ্ঞান, নাকি? ভকারে ভক্তি ভরে কয়ে কীর্তনে সদা হরি বলে মুখে জানি, তয়ে তৃপ্তি ভরে যেজন হৃদয়ের মধ্যে বসবাস করতে পারে জানি। একদিনের কথাই আমি তোমায় বলে যাই, ওগো আমার ভগবান শোনোই আমার ঠাঁই। নাম জারি কর্ণ, একদিন ভগবান তার দ্বারে গেল।